Thank you আসসালামু আলাইকুম হামজা ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি হামজা ডেইরি ফার্মের কালেকশন করা আজকের নতুন গাবির প্রতিবেদন দর্শক শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি আজ উনত্রিশে জুন দু হাজার রোজ শনিবার হামজা ডেইরি ফার্মে যে গাবি রয়েছে আজকে একাধিক উন্নত মানের বাছাই করা ফিজিয়ান হলস্ট ফিজিয়ান জার্সি বিগ সাইজ এবং মাঝারি আকৃতির গাবি রয়েছে এই গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো হামজা ডেইরি ফার্মের মালিক প্রোপার্টি আব্দুল গণিমুল্লাহ ভাইয়ের সঙ্গে কথা বলে আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন আসসালামু আলাইকুম আলাইকুম সালাম ওয়া বরক গনি ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আলহামদুলিল্লাহ শুরুতেই দর্শকদের পরিচয়টা দিবেন আমার নাম মোহাম্মদ আব্দুল গণিমুল্লাহ হামজা ফার্ম ফার্মের ঠিকানা গ্রাম চৌবরিয়া থানা ভাঙ্গুরা জেলা পাবনা মূলত গাবি ব্যবসায়ী গাবি গরু বিক্রি করা হয় ফার্মে কতগুলো গাবি আছে বর্তমানে আছে মোটামুটি আজকে সব দিয়ে পরে পঁয়ত্রিশ চল্লিশটি গাবি আছে অনেক গাবি জি বাচ্চা সহ তো একাধিক গাবি রয়েছে হ্যাঁ বাচ্চা সহ আছে আজকে একবারে দুটি হাই কোয়ালিটি খুব বিগ সাইজের গরু আছে আচ্ছা বড় বড় গাবি বেশ বড় গাবি আছে আসলে এখন বর্তমানে যে খরচ সেদিক থেকে মনে হয় বড় গাবি পালাই ভালো নাকি ভাই যেটা সমর্থ সে সেই অনুযায়ী গাবি পালন করে দেখা কারোর বড় চাহিদা তাকে তো বড় করে কিনতে হবে কারো আছে দেখা টাকা কম তার দাম মধ্যবিত্ত যারা হয়তো এক লাখ বিশ তিরিশ দেড় লাখ এক লাখ ষাট সত্তর মানে যার যেটা সমর্থের মধ্যে জোটে সে সেরকম গাবি সংগ্রহ করে আপনারা এখানে কি সাধ্যের মাঝে গাবি পাওয়া যাবে হ্যাঁ ইনশাল্লাহ আছে আজকে সর্বনিচে দেখাবো একটা গাভি দুই বেলা দশ কেজি জিনিয়ন দুধ আছে দাম পড়বে এক লক্ষ বাইশ হাজার টাকা এক লক্ষ বাইশ হাজার টাকা দশ লিটার বাচ্চা সেই সার বাচ্চা আছে তো চলেন তাহলে আমরা এক এক করে দর্শকদের দেখাই চলেন দর্শক আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে বিশাল আকৃতির একটা গাবি দেখতেছি সাদা কালো রঙের গণি ভাই এ গরুটা কি জাতের একবারে হান্ড্রেড পার্সেন্ট হলস্টিয়ান ফিজিয়ান জাতের গরু হলস্টিয়ান ফিজিয়ান হান্ড্রেড অনেক ডাবল একটা গরু একবারে অনেক বিগ সাইজের গরু কিন্তু এত বড় গরু আসলে বাস্তবে না দেখলে বোঝা খুব কঠিন মাথার গেটার থেকে শুরু করে দেখেন কত বড় লোম্বা উচ্চতা মানে সব দিকে ভালো যেহেতু অরিজিনাল ফিজিয়ান গাভী আমরা যারা জাতমান চিনি তারা মাথার গেটার আপনি পিছন থেকে খেয়াল করেন মানে পিছের দিক থেকে সামনের দিকটা কত কত একবারে লেভেল কিন্তু কোনো রকম আপনার চোট মোট কোনো কিছু নেই আর নাভি বল কোনো কিছু নেই গরুটা থেকে চারটে বারো প্রথম বিয়ন গরু হিসেবে চারটে পাট চারি জায়গাতে আছে খুব সুন্দর দাঁতে কয়টা দাঁত চারটে চার দাঁত প্রথম বিয়ান প্রথম বিয়ান আচ্ছা সঙ্গে এটা কি বাচ্চা সাথে বকনা বাচ্চা এটা সঙ্গে বকনা বাচ্চা বাচ্চার বয়স কেমন হয়েছে বাচ্চার বয়স আজকে ছয় দিন ছয় দিন জি জি মায়ের মতে হয়েছে বাচ্চা হ্যাঁ মায়ের মতো বাচ্চারা খুব হৃষ্টি পুষ্ট বাচ্চা হয়েছে খুব ভালো মনে বাচ্চা আচ্ছা তো কেমন আইডিয়া করছেন গাভীটা থেকে গাভীটা থেকে আশা করছি আপনার মিসির উপরে দুধ থাকবে বিশ প্লাস আচ্ছা যত কমই হোক এগুলো আপনার মানে বিশের উপর বাইশ দুধ থাকবে আচ্ছা আচ্ছা তো যেহেতু বিগ বডির একটা গাভী আর চার দাঁত প্রথম বিয়ানের গাভী প্রথম বিয়ান এবং যাতেও ক্যাটাগরি হাই কোয়ালিটি সঙ্গে একটা বকনা বাচ্চা এখন যদি বিক্রি করা যায় কেমন দাম চাচ্ছেন এটির দাম পড়বে আপনার চাইলে তো এটা তিন দুই লাখ আশি দাম চা দাম দাম না করলে দুই লক্ষ পঞ্চান্ন একদম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন পঞ্চান্ন আচ্ছা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড একদম একদম আচ্ছা যারা পছন্দ করে দর্শক নিতে চান যে ভাই বোনেরা দেশ বা প্রবাস থেকে দেখছেন যেহেতু বিগ বডির একটা গাভী এবং দাতেও চারটা প্রথম বিয়ান হামজা ডেইরি ফার্ম অর্থাৎ গণিভাইয়ের নতুন আজকের ফাটাফাটি কালেকশন আপনারা চাইলে গণিভাইয়ের সঙ্গে কথা বলে এক দামে এই গাভীটা কিন্তু সংগ্রহ করতে পারবেন বিশ থেকে বাইশ লিটার দুধের একটা আইডিয়া দিয়েছে বিগ বডির গাভী

এই গরুটা কি জাতের এটা আপনি হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাবি হলস্টিয়ান ফিজিয়ান আচ্ছা এটা জাত মানে কেমন আছে জাত মান খুবই ভালো মানে এর চামড়াটা আমরা খুব পাতলা আছে খুব জাত ভালো গরুটা দাঁত বয়স ভাই কয় দাঁত আমি কম কিছু নাই কয় দাঁত বয়স আপনি চার দাঁত ছিল আপনি ছয় দাঁত হচ্ছে ছয় দাঁত অর্থাৎ কয় দাঁতের গরুটা দ্বিতীয়বার বাচ্চা দিছে ছয় দাঁত দিয়ে দেখে মনে হচ্ছে প্রথম বিয়ান কিন্তু গৃহস্থ বাড়িতে শুরু তো বলছে দ্বিতীয় বিয়ান এটা আচ্ছা সংখ্যাটা কি বাচ্চা সার বাচ্চা বাচ্চা দেখেন আপনি সেই সুন্দর একটা বাচ্চা সঙ্গে এটা কি বাচ্চা ভাই আর বাচ্চা এটা বাচ্চা মাসাল্লাহ খুব সুন্দর বাচ্চা একবার দেখেন সাহিল সাইজ সাহিল বাচ্চা হয়েছে কিন্তু সাহিল ছোট ছোট কত ছোট দেখেন একবার সেই সুন্দর বাচ্চা হয়েছে স্যার বাচ্চা মানে এত এই গরুর যে এত সুন্দর বাচ্চা খুব কমই হয় আচ্ছা খুবই সুন্দর আর বাচ্চা বয়স কয় দিন হলো বাচ্চা বাচ্চা দিন আবি আছে বাচ্চার বয়স কিন্তু 4 দিন মধ্যে মনে হচ্ছে যে দুই মাসের বাচ্চা আচ্ছা অনেক বড় সরো যে গাবি সেই গাবি হিসেবে মনে হচ্ছে দুই মাসের বয়স হচ্ছে বাচ্চাটা আচ্ছা মাত্র 4 দিনের বয়স বাচ্চা তো যেহেতু বাচ্চাটা হচ্ছে সেকেন্ড টাইম চার দিনের বাচ্চা সহ গাবি আর গাবিটা থেকে দুধ কেমন আসবে দুবেলা দশ প্লাস দশ প্লাস জি আচ্ছা দুই বেলা দিয়ে দশ প্লাস আসলে বাচ্চাটা ক্লিয়ার আছে হ্যাঁ হ্যাঁ বাট সব ক্লিয়ার ইনশাল্লাহ আচ্ছা চারটা বাটি দেখা যাচ্ছে আমরা একটু দেখাই দিচ্ছি দর্শকদের মোটামুটি এই অবস্থায় যদি দর্শকরা নিতে চায় এই গাবিটার দামটা কত পড়বে তাহলে আপনি পঁচিশ তিরিশ যায় সেটা আপনি প্রথমে পড়ছে বাইশ হাজার দাম রাখবো এক লক্ষ এই সেই এটা এটা এক লক্ষ বাইশ মানে এগুলো গাভি আর বাচ্চা জল আধা কাটি বাচ্চা তো এক লাখ পঁচিশ হাজার দাম আসবে শুকুর গুলো একবারে মানে পানির দামে দেওয়া এগুলো এখন হলো তা বাচ্চা সহ এক লক্ষ বাইশ হাজার টাকায় দশ লিটার দুধ দশ লিটার দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ আচ্ছা এটা সিরিয়ালে আমরা দুই নাম্বার গাভিটা দেখে নিচ্ছি দর্শক হলস্টাইন ফিজিয়ান জাতের সঙ্গে একটা বাচ্চা সহ ছয় দাঁত বয়সের সেকেন্ড টাইম বাচ্চার গাভি আপনারা চাইলে দশ লিটারের দুধের গাভি যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু এই গাবিটা এক দামে গণিবার সঙ্গে কথা বলে সংগ্রহ করতে পারবেন চলুন আপনাদেরকে পরবর্তী গাবি দেখাই দর্শক আমরা তিন নম্বর সিরিয়ালে আরেকটা বিশাল আকৃতির হাতির মতো একটা গাবি দেখতেছি সাদা কালো রঙের গণিভাই এই গাবিটা কি একটা ফিজিয়ান জাতীয় গাবি হল ফিজিয়ান এটার দাঁত বয়স কেমন হচ্ছে এটা আপনি দ্বিতীয় অভিয়ান ছয় দাঁত হচ্ছে ছয় দাঁত দ্বিতীয়বারের মতো বাচ্চা দ্বিতীয়বারের মতো বাচ্চা সঙ্গে কি বাচ্চা এটা এটা সার বাচ্চা সঙ্গে সার বাচ্চা বাচ্চাটা বড় সর দেখতেছি কতদিন গরু অনেক বড় তো ডাবল বডি গরু আপনার বাচ্চা তো বড় হবে বাচ্চার বয়স কতদিন হয়েছে বাচ্চার বয়স মোটামুটি বারো তেরো দিন তেরো দিন বারো থেকে তেরো দিন হয়ে গেছে সার বাচ্চা না সার বাচ্চা এটা আচ্ছা সার বাচ্চা এবং গাভি যেরকম বড় বাচ্চা সেরকম বড় সরাই হয়েছে মোটামুটি দুধে কেমন আসবে গাভি দুধগুলো আপনার দুই যত কমে আপনি আঠারো থেকে উনিশ থাকবে

এই গাবিটার দাম যথাযোগ যারা পছন্দ করে নিতে চান গণী ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এই নাম্বারে আপনারা কিন্তু কথা বলে আলোচনা করে সংগ্রহ করতে পারেন এবং সুস্থ সবল গাবি দেখেন আপনাদেরকে হাঁটায়ও দেখায় দেওয়া হচ্ছে সুস্থ সবল গাবি আপনারা চাইলে সরজমিনে যে কোনো সময় এসে এছাড়া আরও গাবি আছে যার যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু সংগ্রহ করতে পারবেন চলুন আপনাদেরকে পরবর্তী গাবি দেখাই দর্শক আমরা এই মুহূর্তে চার নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো গাবি দেখতেছি কালো রঙের নিচে একটু সাদা অংশ আছে মনে ভাই এগোটা কি জাতি হলস্টিন ফিজিয়ান দাঁত হলস্টিন ফিজিয়ান আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে দুই দাঁত প্রথম বাচ্চা দিবে দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিবে প্রেগনেন্ট আচ্ছা কতদিন সময় লাগবে বাচ্চা দেওয়ার সময় এখন আপনার দুই থেকে তিন সপ্তাহ লাগবে দুই থেকে তিন সপ্তাহ এখনও আচ্ছা ওলান সবার কন্ডিশন তো দেখতেছি মোটামুটি অনেকটাই কাবার হয়ে গেছে কিন্তু পালান তো মাত্র সারা শুরু হয়েছে আরও তো অনেক পালান আচ্ছা যে সময় আছে এর মধ্যে আরও কভার হয়ে যাবে এখন এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে যাবো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই কেমন আইডিয়া করা যায় প্রথম বিয়ানে ষোলো সতেরো থাকবে প্রথম বিয়ানে প্রথম বিয়ানে ষোলো রাতমান অনেক ভালো আছে আচ্ছা তো যেহেতু সুস্থ সবল গাবি আর দর্শক যারা সুস্থ সবল গাভিডি সংগ্রহ করতে চান তারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন অবশ্যই একটি গাভি হলে আপনাদের পছন্দ হবে তো ভাই এই গাভিটার দাম কত চাচ্ছেন চার নাম্বার সিরিয়ালের গাভির দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কথা বলার সুযোগ আছে একটু আচ্ছা হালকা কথা বলার সুযোগ আছে দর্শক কিছুটা আলোচনা করে আপনারা কিন্তু এই গাভিটা সংগ্রহ করতে পারবেন চলেন আপনাদেরকে পরবর্তী যে গাবি রয়েছে সে গাবিটা দেখাই দর্শক আমরা এই মুহূর্তে পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি দেখতেছি গণি ভাই এই গাবিটা কি জাতের এটা হলেস্টেন ফিজিয়ান জাত স্টেন ফিজিয়ান মাসাল্লাহ একদম আর কি বলা যায় আর কি ভালো জাত মানে গরু এ তো লো কোয়ালিটি গরু কিনিও না চলেও না মানে কম চলে এখন তো গরু কম বেশি সবাই চেনে জি জি ভালো গরু ছাড়া তো আর আপনার সংগ্রহ করে এখন অনেকে লোক ভালো মানে গরু ছাড়া নিতে চায় না না যেটাই সংগ্রহ করবেন ভালো হলে দর্শকরা সেটা সারা দিবে বেশি অবশ্যই আচ্ছা এটা দাঁত বয়স কেমন হয়েছে চার দাঁত দাঁতের চারটা বাচ্চা কয় নম্বর দিবে প্রথম বাচ্চা দিবে এটা প্রথম বাচ্চা দিবে জি সময় আছে কত দিন সময় আছে আপনার এখনো 20 থেকে 25 দিন 20 থেকে 25 দিন আচ্ছা যেহেতু 20 থেকে 25 দিন সময় আছে এই গাবিটা এখন যদি বিক্রি করেন কেমন ধারণা করে নেওয়া যায় এগুলো আপনার দুইবেলা বেলা সতেরো আঠারো থাকবে সতেরো থেকে আঠারো লিটার আচ্ছা সতেরো থেকে আঠারোটা আসলে এখন যদি বিক্রি করেন এটার দাম কত যাচ্ছেন এটার দাম এক পঁচানব্বই হাজার টাকা এক লক্ষ পঁচানব্বই আচ্ছা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম আলোচনার রাখছেন হালকা কথা বলার সুযোগ আছে দর্শক পাঁচ নম্বর সিরিয়ালে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আরেকটা প্রেগনেন্ট গাবি আমরা দেখে নিচ্ছি আপনারা পছন্দ করে যে যেখান থেকে নিতে চান দেশ প্রবাস থেকে ভাই বা বোন যেই নিবেন গণিবের সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবেন চলেন পরে গাবি দেখি ছয় নাম্বার সিরিয়ালে গনিবে আরেকটা গাবি দেখতেছি বড় সর সাদা কালো রঙের এটা তো মনে হচ্ছে প্রেগনেন্ট গাবি ভাই প্রেগনেন্ট হলস্টেন ফিজিয়ান জাতের গরু হলস্টেন ফিজিয়ান দাঁত বয়স কেমন হয়েছে দুই দাঁত এটা দুই দাঁতের গরু আচ্ছা দুই দাঁত প্রথম বাচ্চা দিবে প্রথম বাচ্চা দিবে কতদিন সময় আছে পনেরো বিশ দিন এরকম আচ্ছা পনেরো থেকে বিশ দিন সময় আছে জাপমান তো মনে এটাও হাই কোয়ালিটি ওইগুলো গরু যারা চেনে তাদেরকে অত বর্ণনা দিতে পারে যারা দেখিনি বুঝতে পারছি নাভিক কম্বল কিছুই নাই এই আমরা কি পাতলা দেখেন যে মানে দেখলে বোঝা যাচ্ছে আচ্ছা এইগুলোর কেমন ধারণা করা যায় ভাই বাচ্চাদের আপনি পনেরো প্লাস দুধ থাকবে পনেরো প্লাস প্রথম বিহানে আচ্ছা প্রথম বিয়ানে পনেরো প্লাস ছয় নম্বর সিরিয়ালের এই গাভিটার দাম কেমন চাচ্ছেন এটার দাম পুরো এক লক্ষ পঁচাশি হাজার এক লক্ষ পঁচাশি কেজি আচ্ছা ছাড় দিবেন না কিছু কম করবেন না কিছু আলোচনা করে আলোচনা আচ্ছা যার পছন্দ হবে দর্শক যারা হয়তো গাভী নিতে চান আসলে যারা গাভী নিবেন না তারা সরজমিনে আসেন এসে দেখে শুনে নিতে পারবেন আর যারা গাভীর নিতে চান তারা অবশ্য ভিডিওটা দরকার হলে একবারের কাছে দুইবার দেখবেন দেখার পরে পছন্দ করে বাইকে ফোন করবেন কথা বলে আলোচনা করে কিছুটা কম বেশ করে কিন্তু আপনারা এই গাবিটা নিতে পারবেন

দুই তিন মাস পরে এটা পাইছি মাঝে মাঝে দু একটা মেলে দাঁতে আছে কয়টা চার দাঁত চার দাঁত বাচ্চা কয় নাম্বার দিবে প্রথম বাচ্চা দিবে এটা প্রথম বাচ্চা দিবে আচ্ছা তাহলে সময় মনে হচ্ছে অনেক দিন আছে সময় আছে আপনি 20 25 দিন টাইম আছে 20 থেকে 25 দিন ফল পালনটা মাত্র সারা শুরু হইছে কিন্তু এখন পালানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে ধরেন এখনো দেরি হবে আচ্ছা যেহেতু 20 25 দিন সময় আছে এর মধ্যে অনেকটাই কভার হয়ে যাবে এখন এই অবস্থায় মোশা অস্ট্রেলিয়ান

এক লক্ষ পঁয়ষট্টি আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম কথা বলার সুযোগ রাখছেন হালকা একটু আচ্ছা প্রত্যেকটার ক্ষেত্রেই মোটামুটি আলোচনার সুযোগ আছে যার পছন্দ হবে আপনার সাথে কথা বলে আলোচনা করে নিতে পারবে চলেন পরে গরুটা দেখাবেন দর্শক আমরা পরিশেষে এসে আট নাম্বার সিরিয়ালে আরেকটা মাসাল্লাহ খুব সুন্দর জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাবি দেখতেছি গনি ভাই এই গরুটা কি জাতের এটা হলস্টিন ফিজিয়ান হলস্টিন ফিজিয়ান দাঁত বাস কেমন হইছে চার দাঁত চার দাঁত আচ্ছা হলস্টিন ফিজিয়ান চার দাঁত বয়স বাচ্চা কয় নাম্বার দিবে প্রথম বাচ্চা দিবে বাচ্চা দিবে প্রথম আচ্ছা সময় আছে কতদিন সময় আপনার এখনো 15 দিন আছে 15 দিন বিশাল পালানো পালানো হবে এগুলো আচ্ছা পালান তো এমনিতে অনেক বড় সরো দেখা যাচ্ছে অনেক বড় পালানো জায়গা ঢলঢল করতেছে দেখতেছি এর মধ্যে কি আরো ছাড়বে আরো পালান ছাড়বে অনেক পালন হবে আচ্ছা তো যেহেতু এখন এই অবস্থায় আছে এখন কেমন ধারণা করে নেওয়া যায় ভাই দুধের পরিমাণ আপনার তুই বলে সতেরো লিটার ষোলো লিটার ষোলো থেকে সতেরো লিটার একটা আইডিয়া করা যায় আচ্ছা তো যেহেতু শেষ মুহূর্তে আরেকটা একটা কোয়ালিটি সম্পন্ন গাবি দেখাচ্ছেন আর জাতমানের গাবি দর্শকরা সবাই কম বেশি পছন্দ করে এই গাবিটার দাম কত চাচ্ছেন এখন এটার দাম পড়বে এক লাখ নব্বই হাজার এক লক্ষ নব্বই এক লক্ষ নব্বই হাজার টাকা আপনার চা দামটা কথা বলার আচ্ছা আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দর্শক হামজা ডেইরি ফার্ম মানে প্রতিনিয়ত আপনাদের জন্য বিশেষ বিশেষ ভালো কোয়ালিটির গাভি কিন্তু সংগ্রহ করছেন এবং প্রতিনিয়তই এই ফার্ম ভর্তি এখন রয়েছে হামজা ডেইরি ফার্মে আপনারা যে কোনো সময় যে কোনো দিন এই হামজা ডেইরি ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভি গরু সংগ্রহ করতে পারবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আর বরাবরের ন্যায় প্রতিনিয়ত হামজা ডেরি ফার্মের এই ভিডিওগুলো পেতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ